মোগো বরিশালের নাম হুন্যে যারা এককাল সেগাই বেগাই পড়েন, হ্যাঁ উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও বানাইছি, বুঝছেন। সেগাই বেগাইয়ে পড়ানোর আগে আগে বরিলে বরিশালের সম্পর্কে ভালো করে জানবেন আম্মেরা, এরপরে সেগাইবেন আর বেগাইবেন। আর বরিশালের কথা আর কি কমু, হ্যাঁ যারা জানে হ্যারা ভালো করে বরিশাল লেগো সম্মান করে, বুঝেন। আর যারা জানে না হ্যারা তো সেগাই বেগাইয়ে পড়বেই, ওই যে কল একটা কলম বাংলা একটা কথাই আছে না। আর কিছু কিছু আবাল মার্কা পোলাপান আছে, বুঝেন, ওই সুন্দরী একটা সেরি করে পাইলেই জিগায়, আফা কোন দেশি পোলাপানের দ্বারে বিয়াটা বইবেন? তা সেই সেরিরা উত্তর দেয়, বুঝেন, কয় সব দেশেই বমু, বরিশিল্লে গোদারে বমু না। আরে সেরিরা তোগো তো বরিশিল্লেরা বিয়ে করবে না, বরিশিল্লেরা বরিশিল্লে মাইয়ে গই বিয়ে করে। আর হেগুলা একসের শিক্ষিত হওয়া লাগে জানোস তো, গো মতো এরম উচ্ছৃঙ্খল মাইয়ে গো আবার বরিশিল্লের বিয়ে করে না। কথাটা ভালো করে মাথায় রাখিস। তখন মুই যদি সামনে থাকতাম ওই সেরি করে যে এমন দোয়া দইতাম, বোঝেন। হ্যাঁ তো দইতে পারি না, খালি মোবাইলে দেখি, কিন্তু মোবাইল গিয়েও তো পাসার দিতে পারি না, হ্যাঁ তো গেলে মোড়টাই যাইবে। আর কি কম, যেখানে আইসি বলছেন এক সের স্বর্ণের পাহাড়ের মধ্যে ঢুকছি। এ যদি আপনাকে পছন্দ হইতে পারে তাইলে কিন্তু হ্যাঁ ভালো করে দেখে ঠিনে রাখবেন। আর হ্যাঁ কিনতে হইলে কিন্তু বরিশালে পোলাগো বিয়ে করতে হইবে, বোঝেন নাই। বরিশালেরা কিন্তু একসের মনে করেন বিয়েই পি, বুঝছেন। হ্যাঁ গো রুচি কিন্তু একসের ভালো। আরে পান্তা ভাত দিয়ে ভাত খাইবে, তারপরও যে গেট আপ লইয়ে বাইরেইবে, বুঝছেন, হ্যাঁ দেখকে আপনার একটা চেয়াগাইয়েই পড়বেন। যাই হোক, আজকে একটু মগো আঞ্চলিক ভাষায় কথা কইতে ইচ্ছে করে, বুঝছেন। হ্যাঁ পাইনি আবার আপনারা আসতে উঠতে পারেন, আসলে আসেন, আসলে কিন্তু অনেক হাড়ের সমস্যা দূর হয়। যাই হোক, এখানে যাইয়ে তো একসের মুই খুশিতে মনে করেন আত্মহারা হয়ে গেছি। কি পেনে জানেন, এত ডিজাইন দেখছি, বুঝছেন, অনেক ডিজাইন। আরে আল্লাহ রে, যেটা দেখি হেডার চাইতে আর একটা কম না। মনে চাইছে যে এই স্বর্ণে যদি হারা গায়ে মোড়াইও থাই, তা মনে করেন মোর মতো একশো জন মোড়াইলেও এই দোকানেরটা শেষ হইবে না। কালেকশনে ভরপুর, বুঝছেন। এ হইছে নারী গো একটা অহংকার, স্বর্ণ মানে নারী গো লাগবেই। তাই মোরও কিন্তু কম না, মুইও স্বর্ণ পরতে এক্সের পছন্দ করি, বুঝেন। আর স্বর্ণ এমন একটা জিনিস, মনে হয় শরীরে পড়লেই মনে হয় চেহারা এককালে আলাদা হয়ে যায়, বুঝেন, এককালে আয়নার মতো চকচক করে। হ্যাঁ মোর মতো চিনতে পারব না কার কার একটু কন। আর স্বর্ণ কেডা কেডা পছন্দ করেন না আর কেডা কেডা করেন, মুই কিন্তু বেমালা পছন্দ করি, বুঝছেন। মোর যে পছন্দ হ্যাঁ যে কারে কমু, বুঝছেন, হ্যাঁ আর কইতারি না। আর স্বর্ণের দাম কিন্তু লাফাই লাফাইয়ে বাড়ছিল, এখন আবার কিন্তু লাফাই লাফাই কমতে আছে, বুঝছেন। তাই আপনারা কেউ ধৈর্য হারা হয়ে একা স্বর্ণগয়না কিনতে যাইয়েন না, চিন্তা টিন্তা করেন না, স্বর্ণের দাম কিন্তু আর একটু কমবে, বুঝছেন। তাই টাকা যদি দুগ্গ থায় হ্যাঁ লই একটু জুত করে বই থান, তারপর একটু জুত করে বইবেন আর প্রতিদিন এককাল খবরগুলো লইবেন যে কমলো না বাড়লো, বুঝছেন। তা হ্যাঁ যদি পরিচিত মানুষ হয় দেখবেন যে আপনার এককাল আপডেট খবরটা দিয়ে দেবে, বুঝেন নাই। হ্যাঁ এরপর এককালে যাইয়ে টুপুস করে কিনে হেলাইবেন, হেলে দেখবেন আর আপনি ঠকবেন না। আর দামের সময় যদি কেনেন, বুঝেন, এককালে হিয়ের পর যদি দামটা কমে যায় আহারে মোর কপাল, হ্যাঁ তো মনে করেন একাল ঠকগে মগ্গে সেগাই দেবেন। আর বরিশালের মানুষ ঠকবে হ্যাঁ তো মুই আশাই করি না, কি বুঝতে পারলেন?